বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ হারুনুর রশিদ, সহকারী শিক্ষক, মেরুংলা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, রামু, কক্সবাজার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং আপনারা যারা দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি পঞ্চম শ্রেণীর প্রথম অধ্যায়ের গুণ, গুণের দ্বিতীয় পর্ব নিয়ে আজকে আমি আলোচনা করব। অবশ্য এর আগে আমি একটা ক্লাস আপলোড করেছি, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই সেটা দেখেছ। যারা দেখোনি বা যারা জানোনি তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে আমি এর লিঙ্ক দিয়ে দেব, তোমরা এখান থেকে আগের পর্বটা তোমরা দেখে নিতে পারো। দেখি আমরা পরবর্তী স্লাইডে। এই পর্বে আমরা শিখব সহজ পদ্ধতির গুণ, খালিঘর পূরণ, সমাপনী পরীক্ষার উপযোগী কিছু সমস্যার সমাধান, এই জিনিসগুলো আমরা শিখব। এর আগে অবশ্য আগের পর্বে আমরা সাধারণ গুণ, সহজ পদ্ধতির কিছু গুণ আমরা জেনে গেছি। এই পর্বে আমরা ব্যাপক এর ব্যাপক আলোচনাগুলো জানব। দেখি আমরা পরবর্তী স্লাইডে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো এখানে দুইটি সহজ পদ্ধতির গুণ এখানে দেখানো হলো। সেটা হচ্ছে একশো এক গুণ পঁয়তাল্লিশ, একশো এক গুণ পঁয়তাল্লিশ, এই জিনিসটা তোমরা দেখো। আর একটা পাশে আছে এক হাজার দশ গুণ পাঁচশত ষাট। তাহলে দেখো একশো এক গুণ পঁয়তাল্লিশ, একশোকে যদি একশোদের সাথে যদি এক যোগ করি তাহলে একশো এক এটা মিলে যায়, একশো এক হয়ে যায়। তো এটা বন্ধনীর ভিতরে রাখলাম কি জন্য? সহজ পদ্ধতি আমরা আগেই আগের পর্বে জেনেছি যে সহজ পদ্ধতির গুণ মানে হচ্ছে গুণ না করে গুণফল বের করা। তো একশো এক গুণ পঁয়তাল্লিশ, একশো যোগ এক একশো এক মিলে গেল, গুণ পঁয়তাল্লিশ এটা রেখে দিলাম। এই পঁয়তাল্লিশ দিয়ে এবার একশোকে গুণ আর এক খেয়েও গুণ, মধ্যে যোগ চিহ্ন এটা আমরা রাখবো। তো এইটা পরবর্তী লাইনে আমি দেখিয়েছি, দেখো একশো গুণ পঁয়তাল্লিশ যোগ চিহ্ন এটা এক গুণ পঁয়তাল্লিশ, তাহলে কি হলো এই এইটার এইটার সাথে এইটার গুণ বন্ধনী দেওয়া মানে হচ্ছে পুরোটার সাথে এই পঁয়তাল্লিশের গুণ। তো একশো আর পঁয়তাল্লিশ গুণ করলে পঁয়তাল্লিশশো, অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ পাশে দুটো শূন্য বাড়িয়ে দিলাম, যোগ চিহ্ন এটা পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, এটা যোগ করলে কি হয় পঁয়তাল্লিশ চার হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশ, অর্থাৎ এখানে যোগ করলে পাঁচ শূন্য আর পাঁচ যোগ করলে পাঁচ, শূন্য আর চার যোগ করলে চার, আর পাঁচ চার বসে যাবে। এইটা হচ্ছে সহজ পদ্ধতির গুণ। এর আগের সহজ পদ্ধতির গুণগুলো নয়শো নিরানব্বই, এক হাজার বিয়োগ এক ওই ধরনের করে বুঝিয়েছিলাম, অর্থাৎ বিয়োগ করে একটি সংখ্যা থেকে বিয়োগ করে মান বের করে এটা এটা একটা পদ্ধতি দেখিয়েছিলাম। এইবার আমরা এই জানছি যোগ করে কিভাবে সহজ পদ্ধতির গুণ করা যায়। এক হাজার দশ পাঁচশো ষাট, এক হাজার যোগ দশ যোগ করলে এক হাজার দশ গুণ পাঁচশো ষাট। তাহলে এই এইটার মতো হুবহু এইটা একই রকম, এই এক হাজারকে পাঁচশো ষাট দিয়ে গুণ যোগ দশ গুণ পাঁচশো ষাট, এই দুটোটা প্রথমে এক হাজারকে পাঁচশো ষাট দিয়ে গুণ আর এককে পাঁচশো দশকে পাঁচশো ষাট দিয়ে গুণ, তাহলে ছাপ্পান্ন একে ছাপ্পান্ন, শূন্যের গুণ। শূন্যের গুণ সম্পর্কে ব্যাপক একটা ধারণা আমি আগের ক্লাসে দিয়ে দিয়েছি। এইবার দেখো ছাপ্পান্ন একে ছাপ্পান্ন, তিনটে শূন্য একটা শূন্য, মোট এক দুই তিন চারটা শূন্য এখানে গুণে বসায় দিলাম। এখানে আমাদের আর রাফে গুণ করার দরকার নাই। ছাপ্পান্নকে ছাপ্পান্ন, এখানে একটা শূন্য এখানে একটা শূন্য, দুটো শূন্য দুটো শূন্য বসিয়ে দিলাম। এর পরবর্তী সময় আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই দুটোটা যোগ করে দেওয়া। দুটো শূন্য দুটো শূন্য, শূন্যের সাথে ছয় যোগ করলে ছয়, শূন্যের সাথে পাঁচ যোগ করলে পাঁচ, ছয় পাঁচ বসে গেল। তাহলে তাহলে পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার ছয়শো। তাহলে এটা আমরা কাঙ্ক্ষিত ফল পেয়ে গেলাম। এইটি এক ধরনের সহজ পদ্ধতির গুণ। এর আগের ক্লাসেও আমরা সহজ পদ্ধতির গুণ সম্পর্কে ধারণা আমরা নিয়ে নিয়েছি। দেখি আমরা পরবর্তী স্লাইড। এইবার দেখো এটা একটা গেম, এটা একটা খেলা আসলে। খালি ঘরে সংখ্যা বসাও। এখানে দেখো এইটা খালি ঘর, এটা খালি ঘর, এটা খালি ঘর, এখানে কিন্তু সাত ছয় এখানে দেওয়া আছে, আর সংখ্যাগুলো তিনটে সংখ্যা দেওয়া নাই, অর্থাৎ গুণের মধ্যে দুটো সংখ্যা দেওয়া নাই, গুণকের মধ্যে একটি সংখ্যা দেওয়া নাই। পরবর্তী আবার গুণফল নির্ণয় করার জন্য গুণের এই ঘর খালি, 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 এখানের মধ্যে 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 কিছু কিছু সংখ্যা কিছু কিছু সংখ্যা দেওয়া আছে, কিন্তু আর কিছু কিছু ঘর খালি। এখন আমাদের এটা একটা খেলা, এটা আমাদের কল্পনা করে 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 চিন্তা করে করে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের যাতে এই সংখ্যাগুলো মিলে যায় সে কাজটা আমাদের করতে হবে। এটা করতে গেলে প্রথমেই আমাদের ধারণাতে নিতে হবে গুণ্য এবং গুণকের সংখ্যাগুলো নির্ণয় করা। এখানে দেখো যেহেতু চার আছে, চারের সাত, এখানে সাত আছে, গুণকের ঘরে গুণের কোনো কিছু নাই, এখানে আবার গুণফলে একটি সংখ্যায় চার আছে, তাহলে এখানে যদি আমি দুই বসাই তাহলে সাত দুগুণে চোদ্দো, চোদ্দো চার হাতে এক থাকে, তাহলে এইভাবে আমরা নির্ণয় করে ফেলতে পারি। দেখি আমরা, হ্যাঁ এখানে যদি আমরা দুই বসাই তাহলে সাত দুগুণে চোদ্দো, চার হাতে থাকে এক, তাহলে ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশের পরের সংখ্যা দেখি আমরা আগে গুণকের সংখ্যা নির্ণয় করে দেখি। এই এই দুই দিয়ে বসালাম, এরপর এটা পাঁচ বসালাম। এটা আমাদের ইয়া করে বসাইতে হবে, কল্পনা করে ধারণার থেকে বসাইতে পারে। যেমন এখন আমি যে গুণকের সংখ্যাগুলো বসিয়ে দিয়েছি, সাত দুগুণে চোদ্দো, চার হাতে এক, ছয় সাথে বিয়াল্লিশ, বিয়াল্লিশের কে তেতাল্লিশের তিন, হাতে থাকে চার, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর চারে উনচল্লিশ। এই যে দেখো আমরা উনচল্লিশ, অর্থাৎ এইভাবে আমাদের কল্পনা করে করে এই জিনিসগুলো আমাদের ধারণা, এই কাজগুলো করতে হবে। এটা হচ্ছে অনেকটা অঙ্কের খেলা, মানে চিন্তার চিন্তাকে প্রসারিত করা, বুদ্ধিকে প্রসারিত করা সংখ্যার মাধ্যমে, সংখ্যার খেলা। এরপর দেখি আমরা নয় দুগুণে আঠারো, আঠারো আট হাতে তাকে এক, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর একে পঞ্চান্ন পাঁচ, হাতে তাকে পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ আর পাঁচে পঞ্চাশে শূন্য, হাতে পাঁচ, এই পাঁচ এটি পাশে এই পাশে রয়ে গেল, অর্থাৎ এই লাইনও মিলে গেল। এখন আমাদের গুণ করার প্রক্রিয়ার কাজ শেষ। এখন এই দুটো যোগ করে দেওয়া, যোগ করে দেওয়া চার পেলাম, আট আর তিনে যোগ করলে এক পেলাম। এরপরে আমরা নয় পাঁচ চোদ্দো আর একে পনেরো, পনেরো পাঁচ পেলাম। এরপরে তিন আর শূন্য, যেহেতু তিন শূন্য তিনের সাথে শূন্য যোগ করলে তিন, এখান থেকে আমরা হাতে এক আছে, তাহলে এটাতে পাবো তিন আর কে চার, এখানে পাঁচ সংখ্যাটা বসে যাবে। তাহলে আমরা পেলাম, আমরা কাঙ্ক্ষিত উত্তর পেলাম। খালি ঘরে গুণের করে বসলো পাঁচ দুই, গুণকের এখানে শূন্য স্থানে নয়, এরপরে গুণগুলো খালি ঘরগুলো নয় তিন আট পাঁচ শূন্য। এরপরে যোগফলে আমরা পেলাম এক পাঁচ চার পাঁচ। এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর বা সমাধান। তোমরা অবশ্যই এই ধরনের অনেক পাঠ্য বইয়ে এবং উদাহরণে অনেকগুলো এরকম অঙ্কের সংখ্যার খেলা আছে, তোমরা নিজেরা সেগুলো এরকম করে একটু কল্পনা করে ধারণা নিয়ে তোমরা এগুলো করতে চেষ্টা করবা। দেখি আমরা পরবর্তী স্লাইডে। এরপরে আমরা আসলে মূল অঙ্কে যাচ্ছি, যেগুলো সমাপনী পরীক্ষায় দিয়ে থাকে এবং আমাদের গুণ করার জন্য প্রশ্নগঠিত অঙ্ক যে অঙ্কগুলো আমাদের করতে হয়, সৃজনশীল পদ্ধতির যে প্রশ্নগুলো দিয়ে থাকে সেই ধরনের অঙ্কের প্রশ্নে আমরা আসলাম। এটা অবশ্য পাঠ্য বইয়ের তোমাদের অনুশীলনের অঙ্কটা আমি এখানে দেখিয়েছি। দেখো, গ্রামবাসীর গ্রামের রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে তিনশো চব্বিশটি পরিবার আছে। প্রত্যেক পরিবার যদি দুইশত পঞ্চাশ টাকা করে জমা দেয় তাহলে সর্বমোট কত টাকা হবে? এই সমস্যার সমাধানটা আমাদের করতে হবে। এক পরিবার জমা দেয় কত? দুশো পঞ্চাশ টাকা। এখানে গ্রামবাসী রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে তিনশো চব্বিশটি পরিবার আছে। কত কতটি পরিবার? তিনশো চব্বিশটি পরিবার। প্রত্যেক পরিবারে জমা দেয় দুইশো পঞ্চাশ করে, অর্থাৎ দুশো পঞ্চাশ টাকা কি দুশো পঞ্চাশ করে মানে দুশো পঞ্চাশ টাকা জমা দেয়। প্রত্যেক পরিবার মানে হচ্ছে এক পরিবার, প্রত্যেক পরিবার মানে হচ্ছে এক পরিবার। এক পরিবার জমা দেয় দুশত পঞ্চাশ টাকা। তিনশো চব্বিশ পরিবার জমা দেয় দুইশত পঞ্চাশ গুণ তিনশত চব্বিশ। এই দুটোটা গুণ করলে আমি বলে দিচ্ছি না, এই দুটো গুণ করলেই আমরা গুণফলটা পেয়ে যাব। আমরা গুণফল পেলাম একাশি হাজার। এই গুণের যে গুণফলটা আমি গুণটা আমি এখানে পাশে করিয়ে দেখিয়েছি। দেখো এখন এখানে শূন্যের গুণটা আমি আগেই বলে দিয়েছি, শূন্য লাস্টের শূন্যটা আমি এখানে গুণে আনি নেই, অর্থাৎ এখানে পাশে গুণে বসিয়ে দিয়েছি। তিনশো চব্বিশ পঁচিশ, তিনশো চব্বিশকে পঁচিশ দিয়ে গুণ করছি, চার পাঁচে বিশের দুই, বিশের শূন্য হাতে দুই, পাঁচ দুগুণে দশ, দুই বারো, দুই হাতে এক, তিন বারো পনেরো, একে ষোলো। এরপরে এই করে শূন্য, চার দুগুণে আট, দুই দুগুণে চার, তিন দুগুণে ছ। এরপরে যোগ করা হলো শূন্য, আট আর দুইয়ে দশের শূন্য হাতে এক, ছ সাত দশ, দশের একে এগারোর এক, হাতে এক, ছয় আর একে সাত আর একে আট, তাহলে আট হাজার একশো। আট হাজার একশো এখানে বসালাম। পাশে যে একটা পঁচিশের সাথে শূন্য আছে, এই শূন্য শূন্যটা আমরা পাশে বসিয়ে দিলাম, তাহলে আমরা উত্তর পেলাম তাহলে একাশি হাজার। তাহলে তিনশো চব্বিশ পরিবারে জমা দেয় একাশি হাজার টাকা। দেখি আমরা পরবর্তী এবার আমরা সমাপনী পরীক্ষার উপযোগী কিছু প্রশ্ন এবং সমাধান আমরা দেখব। এবার সমাপনী পরীক্ষায় এই ধরনের করে সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে থাকে। আমি এই চ্যাপ্টারের মাত্র তিনটি সংক্ষিপ্ত প্রশ্নের মডেল এখানে আমি এনেছি। তোমরা যদি পাঠ্যাংশটুকু এবং অনুশীলনী এক অধ্যায়টা খুব ভালো করে করো, যে কোনো সংক্ষিপ্ত প্রশ্ন আসুক না কেন তোমরা নিঃসন্দেহে সেটা সঠিক উত্তর বের করতে পারবা। এটার জন্য দরকার বেশি বেশি করে এই অধ্যায়ের গণিতের অঙ্কগুলো প্র্যাকটিস করা। আর আগের যে পর্বটা আমি তোমাদের জন্য দেখিয়েছি সেই পর্বটা মনোযোগ দিয়ে দেখা এবং বুঝতে চেষ্টা করা। অতি সহজ গুণ একটা ক্লাস পঞ্চম শ্রেণীর জন্য এটা হচ্ছে প্রথম গণিত অধ্যায়। দেখো, গুণক দশ ও গুণফল শূন্য হলে গুণ্যের মান কত? আমরা আমাদের আগে পর্বে দেখেছি গুণ্য সমান, অর্থাৎ গুণ্যের সূত্র হচ্ছে গুণফল ভাগ গুণক। তা গুণ্যের মান বের করতে হলে গুণফলকে গুণ্য দিয়ে ভাগ করতে হবে। তো গুণফল আমি আমার আছে শূন্য, গুণক হচ্ছে দশ। যেহেতু শূন্য আছে, শূন্যকে যত বড় সংখ্যা দিয়ে গুণ করা হোক না কেন অথবা ভাগ করা হোক না কেন সব সময় গুণফল আসবে শূন্য। এই জন্য গুণের মান হবে শূন্য। তাহলে আমরা পেলাম এক নম্বরের উত্তর পেলাম শূন্য। যেহেতু গুণফল শূন্য আছে, শূন্যকে দশ দিয়ে ভাগ করলে শূন্যই আসবে। এরপরটা দেখি আমরা একশো টাকা করে এক হাজার জনকে দিতে কত টাকা লাগবে। একশো টাকা করে অর্থাৎ এই এক হাজার জনকে দিতে দিতে গেলে আমাদের কত টাকা কত টাকা লাগবে। একশো টাকা করে মানে একজনকে একশো টাকা দেব, আবার এক হাজার জনকে দিতে হবে। তাহলে একশো আর এই এক হাজার গুণ করে যেটা পাবো সেটা হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। অর্থাৎ এই একশোকে যদি এক হাজার দেওয়া গুণ করি আমরা এক একে এক, এখানে তিনটে শূন্য, এখানে দুটো শূন্য, মোট পাঁচটা শূন্য বসে যাবে। তাহলে আমাদের টাকা লাগবে এক লক্ষ টাকা। যদি একশো টাকা করে এক হাজার জনকে দিতে হয় তাহলে টাকা লাগবে এক লক্ষ টাকা। এর পরবর্তী প্রশ্ন তোমরা দেখো, তাহলে চার তিন, এখানে একটা খালি ঘর, এটিও একটা খেলার মতো, এক গুণ একশো সমান চার তিন দুই এক শূন্য শূন্য হলে খালি ঘরে কত বসবে? এখানে দেখো আমরা জানি যে কি, যদি গুণ্য বা গুণকের মধ্যে সর্বশেষ যদি শূন্য থাকে তাহলে গুণফলের সংখ্যার পাশে শূন্যগুলো বসায় দিলেই উত্তরটা আমরা পেয়ে যাব। তাহলে এখানে চার তিন, এখানে যেই সংখ্যা থাকুক না কেন তাহলে এক পাশের দুটো শূন্য বসাই দেবো, তাহলে চার তিন দুই এক শূন্য শূন্য, তাহলে এখানে চারও পেলাম তিনও পেলাম, এই এখানে দুইটা এখানে এক আছে, এই দুইটা এখানে বসাই দিলে পাশাপাশি দুটো শূন্য দিলে আমরা গুণফল পাই। এই জন্য এই যে দুই জিনিসটা এখানে গুণফলে লেখা হলো কিন্তু গুণ্যের এখানে লেখা হলো না, এই দুইটাই হবে আমাদের কাঙ্ক্ষিত সমস্যার সমাধান। তাহলে দেখি আমরা, হ্যাঁ এই দুইটা হচ্ছে এই শূন্য স্থানে দুই, মানে এইটা হচ্ছে আমাদের উত্তরে দুই, এটা খালি করে আমাদের দুই বসবে। দেখি আমরা পরবর্তী স্লাইডে। দেখো এবার আমরা একটা কাঠামোবদ্ধ প্রশ্ন ও সমাধান, আর যেরকম করে সৃজনশীল যে কথাটা আমরা বলি, যেরকম পরীক্ষাতে দিয়ে থাকে ঠিক সেই রকম এখানে আমি একটা প্রশ্নের মডেল দাঁড় করিয়ে দিয়েছি তোমাদের জন্য। এটা এটা তোমরা অবশ্যই ভালো করে মনোযোগ দিয়ে দেখবে এবং পড়ে বুঝে নিজে নিজে করতে চেষ্টা করবে। এবং অবশ্যই আমি আমার বিশ্বাস তোমাদের প্রতিবারে আমি বলে থাকি, তোমরা আমাদের আলোচনা যারা শুনো, আমার আলোচনা যারা শুনো, তারা অবশ্যই গণিত ক্লাসটার সময় অবশ্যই তোমরা খাতা এবং কলম সাথে রাখবে এবং পাঠ্য বইটাও রাখবে। প্রশ্নটা আমি পড়ে দিচ্ছি, শুনো তোমরা। হোসেনের দৈনিক আয় চারশত পঞ্চাশ টাকা, এক মাসে তার আয় কত? এক সপ্তাহে তার আয় কত? সে বছরে কত টাকা আয় করে? বিশ বছরে তার আয় কত? এই ধরনের আসলে মূল প্রশ্ন হোসেনের দৈনিক আয় চারশো পঞ্চাশ টাকা, মূল প্রশ্ন হচ্ছে এটা। এইটা যদি ভালো করে বুঝো সবগুলোর উত্তর তোমরা নিজে নিজে বের করতে পারবে। দেখি আমরা এক এক করে, হ্যাঁ যেভাবে আমরা পরীক্ষাতে উত্তর দিয়ে থাকি সেই রকম করে আমি এখানকার সমাধানটা দেখাতে চেষ্টা করেছি। দেখো এক নম্বর প্রশ্নের সমাধান তোমরা পরীক্ষাতে এইভাবে দেবে, যেহেতু এখানে প্রশ্ন এক, আমি এক নম্বর প্রশ্নের সমাধান দিলাম, কর আনসার দিলাম, কর যেহেতু কর উত্তর দিলাম। আমরা জানি এক মাস সমান তিরিশ দিন, এক মাসে তার আয় কত? কিন্তু প্রশ্নে দেওয়া আছে দৈনিক, দৈনিক মানে একদিনের আয়। এক মাস সমান তিরিশ দিন, একদিনে আয় করে চারশো পঞ্চাশ টাকা, সুতরাং তিরিশ দিনে আয় করে এটা চারশো পঞ্চাশকে তিরিশ দিয়ে গুণ করলে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে তেরো হাজার পাঁচশত টাকা হচ্ছে আমাদের তিরিশ দিনে আয়ের টাকা। হ্যাঁ, এই এই যে আমি একটা জিনিস দেখালাম, এখানে পঁয়তাল্লিশ আর তিনে গুণ করে একশো পঁয়ত্রিশ পেলাম। এখানে এখানেও শূন্য আছে, এখানেও শূন্য আছে, এটা রাফে এই শূন্য দুটো গুণ করার দরকার নাই। এই পঁয়তাল্লিশ আর তিন এই দুটো গুণ করে যে একশো পঁয়ত্রিশ পেলাম, পাশে একটা শূন্য আর একটা শূন্য, এই দুটো শূন্য গুণে পাশে বসিয়ে দিলে আমাদের উত্তরটা আমরা পেয়ে যাব। দেখি আমরা পরবর্তী স্লাইডে। হ্যাঁ, এরপরে এক নম্বর প্রশ্নের সমাধান খ। আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন, একদিনে আয় করে চারশো পঞ্চাশ টাকা, সুতরাং সাত দিনে আয় করে এই সাত দিনে আয় তিন হাজার একশো পঞ্চাশ টাকা আমরা পেয়ে গেলাম। এখানে চারশো পঞ্চাশের শূন্যটা আমি আনি নাই, রাফ এটা করার দরকার নাই। পঁয়তাল্লিশকে সাত দ্বারা গুণ করলে যেই গুণফলটা আসবে সেটার সাথে পাশে শূন্যটা লিখে দিলে আমরা উত্তরটা পেয়ে যাব। এরপরে আমরা পাচ্ছি গয়ের এক বছর সমান বারো মাস। আবার ক হতে আমরা ক হতে প্রাপ্ত মানে আমি কতে আমরা পেয়েছিলাম এক মাসে আয় করে তেরো হাজার পাঁচশো টাকা, আবার বারো মাসে কতটুকু আয় করে এই তেরো হাজার পাঁচশোকে বারো দিয়ে গুণ করলেই আমাদের উত্তরটা হয়ে যাবে। অর্থাৎ বারো দিয়ে বারো দিয়ে গুণের গুণটা আমি এখানে তোমাদের দেখিয়েছি। এখানে একশো পঁয়ত্রিশকে বারো দিয়ে গুণ করা গুণ করানো হয়েছে, কিন্তু পাশে দুটো শূন্য এখানে দিয়ে দিলাম। তাহলে কত পেলাম? এক লক্ষ বাষট্টি হাজার টাকা আমাদের গয়ের উত্তর আমরা পেয়ে গেলাম। এরপরে আছে এরপরে আছে আমাদের এক নম্বরের ঘ। ঘয়ের উত্তরে গ হতে প্রাপ্ত, আমরা গতে যে উত্তরটা পেয়েছি গ হতে প্রাপ্ত মানে হচ্ছে আমরা গতে যে উত্তরটা পেয়েছি এক বছরে আয় করে ষোলো হাজার দুইশত টাকা, সুতরাং বিশ বছরে কতটুকু আয় করে, বিশ বছর আয় করে ষোলো সরি এক বছর আয় করে এক লাখ বাষট্টি হাজার টাকা, সুতরাং বিশ বছর আয় করে এক লাখ বাষট্টি হাজার গুণ বিশ, তাহলে এটা কত, একশো বাষট্টিকে দুই দিয়া গুণ করলে আমরা পাই দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, দুই হাতে এক, দুই একে দুই, দুই আর কি তিন। এটা আমি এখানে দেখিয়েছি। তাহলে এখানে তিনটে শূন্য, এখানে একটা শূন্য, মোট চারটা শূন্য এখানে পাশে বসিয়ে দিলেই আমাদের উত্তরটা আমরা পেয়ে যাব। তাহলে তো বত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা আমরা আমাদের উত্তর পেয়ে গেলাম। এই গুণটা আমি পাশে তোমাদের জন্য দেখিয়ে দিয়েছি। পরীক্ষাতে তোমরা এইভাবে অঙ্কগুলো করতে চেষ্টা করবা। দেখি আমরা পরবর্তী স্লাইডে। এবার আসলো তোমাদের জন্য একটা বাড়ির কাজ। বাড়ির কাজ একদম এটাও একটা কাঠামোবদ্ধ প্রশ্ন। আমি যে এতক্ষণ আলোচনা করেছি এই আলোচনার পরিপ্রেক্ষিতে তোমরা অবশ্যই চিন্তা করে, নিজেরা চিন্তা করে এই অঙ্কটা করতে তোমরা চেষ্টা করবা। অবশ্যই তোমরা যদি এই দুটো পর্ব খুব ভালো করে দেখে থাকো অবশ্যই বুঝবা, বুঝলেই তোমরা এটা নিজে নিজে বের করতে পারবে। গ্রামবাসীরা গ্রামের রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে তিনশো চব্বিশটি পরিবার আছে। প্রত্যেক পরিবার চারশত নিরানব্বই টাকা করে জমা দিলেন। এবার কয়ের প্রশ্ন, প্রত্যেক পরিবারে পাঁচজন করে লোক থাকলে ওই গ্রামে মোট লোক সংখ্যা কত? ওখানে পরিবার আছে তিনশো চব্বিশটি, এক পরিবারে লোক সংখ্যা পাঁচজন, তিনশো চব্বিশ পরিবারের লোক সংখ্যা কতজন? এটাকে পাঁচ দিয়ে গুণ করলে হয়ে যাবে। এরপরে রাস্তা মেরামতের জন্য ওই গ্রাম থেকে মোট কত টাকা তোলা যাবে? এরপরে প্রশ্ন, ওই গ্রামে আরও ছাব্বিশটি পরিবার যুক্ত হলে গ্রাম থেকে মোট কত টাকা তোলা যাবে? এই আলোচনার ভিত্তিতে এর গুণের মধ্যে থেকে আমি গুণের এই অধ্যায় থেকে আমি তোমাদের জন্য একটি কাঠামোবদ্ধ প্রশ্নের মডেল মডেল এখানে দাঁড় করিয়ে দিয়েছি তোমরা বাসায় প্র্যাকটিস করার জন্য। অর্থাৎ গুণের ভিতর থেকে আমি তোমাদের গুণের পাঠ্য বইয়ের প্রায় অঙ্কগুলো আমি করে দিয়েছি। এখানে নিয়মগুলো সমস্ত যে সমস্ত নিয়মগুলো আছে সবগুলো দেখিয়ে দিয়েছি এবং আরও দিয়েছি তোমাদের পরীক্ষাতে আসতে পারে এই ধরনের প্রশ্নের নমুনা বা মডেল আমি দেখিয়ে দিয়েছি এবং কাঠামোবদ্ধ প্রশ্নের নমুনা আমি তোমাদের এখানে দেখিয়ে দিয়েছি। তাহলে দেখি আমরা, তোমরা এই আলোচনার পরিপ্রেক্ষিতে বাসায় বেশি বেশি করে এই অঙ্কগুলো প্র্যাকটিস করতে চেষ্টা করবে। আর প্রত্যেকটা অঙ্কের মানে যতগুলো নিয়ম আছে সব ধরনের নিয়ম নিয়মের অঙ্ক আমি এখানে তোমাদের এই দুইটা পর্বে দেখিয়ে দিয়েছি। আমার বিশ্বাস তোমরা অবশ্যই এটা যদি মনোযোগ দিয়ে দেখো বুঝে নিতে পারবে। দেখি আমরা পরবর্তী স্লাইডে।
ধন্যবাদ, আজ এতটুকুই। আমি আমার দোয়া এবং কামনা থাকবে আমাদের শিক্ষার্থীরা যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে। যদিও বা আমরা আমরা ছাত্র শিক্ষক মুখোমুখি নেই, তবুও এই অনলাইনের মাধ্যমে এই আমাদের এই ভিডিও কন্টেন্টের মাধ্যমে তোমরা পড়ালেখাটা চালিয়ে যেতে পারবে। এবং এই পড়ালেখা চালানোর জন্যই আমাদের অনেক শিক্ষকদের এই আয়োজন, তোমাদের পড়ালেখাকে গতিকে স্বাভাবিক রাখার জন্য। তো এই ভিডিওর মাধ্যমে, এই আলোচনার মাধ্যমে তোমাদের যদি বিন্দুমাত্র উপকার হয়ে থাকে, তাহলে এই চ্যানেলটি ধরে রাখার জন্য তোমরা অবশ্যই এই এক একটা লাইক দেবে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং এই আলোচনাগুলো ভালো করে মনোযোগ দিয়ে দেখবে। যদি এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দিবে। তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, এই আশা রেখে আজকের আলোচনা শেষ করছি। খোদা হাফেজ।